এবার এ তো হইল শেষ ব্যক্তি, কিন্তু আমি শুরুতেই জাহান্নামে যাইতে চাই না, আমি সহ্য করতে পারবো না। আমি কবরে গিয়েও আযাব চাই না, আমি সহ্য করতে পারবো না। আমি চাই মৃত্যু একদিকে আর একদিকে জান্নাত, এটা আমার মনের আশা। এখন কি করা লাগবে? নামাজ রোজা তো লাগবেই, ফরজ ইবাদত তো বাদই দেওয়া যাবে না। এই কাজের জন্য আরো কিছু জিনিস আছে। এই জিনিসটা কি? আমার সময় হাতে খুব কম, আমি দুই তিনটা হাদিস আপনাদের সামনে দিয়ে আজকে শেষ করব। অনেকগুলি হাদিস, সবগুলি বলা যাবে না, আমি মূল হাদিসেই চলে যাই। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত আছে। এটা সুনানে আবু দাউদের 4800 নম্বর হাদিস। একটা হাদিস বুঝি, আমার সময় কমে গেছে। বিষয়টা কি যে কিছু মানুষ শুরুতেই ফায়সালা হয়ে গেছে, তারা জাহান্নামে চলে গেছে, কাফির মুনাফিক। কিছু মানুষ জান্নাতে চলে গেছে, মাঝখানে মুনাফিক যারা ছিল এরাও জাহান্নামে চলে গেছে। কিছু মানুষ ঈমান ছিল, অপরাধী ছিল, জাহান্নামে গেছে, পুড়তে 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 একটা সময়ে যাইয়া তাদের সরিষা পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ তাদেরকে এনে জান্নাতে শেষ পর্যন্ত দিবেন। কিন্তু আমি শুরুতেই জাহান্নামে যেতে চাই না, আর জান্নাতে গেলেও আমি নিম্ন স্তরে থাকতে চাই না, উপরের স্তরে যেতে চাই। এখন রাস্তাটা কি? প্রশ্ন মাথায় ধরছে? এই উত্তরটা আমি একটা হাদিস থেকে আপনাদের বলছি। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা জাইম, আমি হইলাম জিম্মাদার। জিম্মাদার বোঝেন, আল্লাহ নবী দায়িত্ব নিচ্ছেন জান্নাতে নেওয়ার জন্য। তিনি বলছেন আনা জাইম, আমি জিম্মাদার, বেবাইতিন ফি রাবাদিল জান্নাহ, জান্নাতের এরিয়ার মধ্যে একটা ঘরের জিম্মাদার। দেখেন জান্নাতে যে গেলে যে স্তর হবে, এই হাদিসে কিন্তু সেটাও ফুটে আসছে, এবং কাদের জন্য কোনটা সেটাও চলে আসছে। জান্নাতের যে এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে আমি একটা ঘরের জিম্মাদার ওই ব্যক্তির জন্য, লিমান তারাকাল মিরা ওয়াইন কানা মুহিক্কান, যে মানুষ সত্য হওয়া সত্ত্বেও ঝগড়া এড়িয়ে যায়। সুবহানাল্লাহ। মারামারি, কাটাকাটি, ঝগড়া এগুলাতে সে লিপ্ত হয় না, কারণ এগুলাতে লিপ্ত হইয়া যদি দেখে যে সে কোনো ফায়দা হবে না, সে তার আমল সুন্দর করবার জন্য, আমল বাঁচাবার জন্য সে বিতর্ক, ঝগড়া, ফাসাদ, গালিগালাজকে এড়াইয়া চলে। আল্লাহর নবী বলছেন আমি তাকে কোথায় জান্নাতের ঘরের জিম্মাদার? শব্দটা কি? এরিয়ার ভিতরে, রাবাজুল জান্নাহ, এরিয়ার ভিতরে। পরের বাক্য হলো ওয়াবে বাইতিন ফি ওয়াস্তিল জান্নাহ, জান্নাতের মিডিলে একটা ঘরের জিম্মাদার আমি। কার জন্য? লিমান তারাকাল কাজিবা ওয়াইন কানা মাজিহান, যে মানুষটা জিন্দেগিতে মিথ্যা কথা উচ্চারণ করে না, কৌতুক করে হলেও, সুবহানাল্লাহ, ঢঙ্গে তামাশায়ও কোনোদিন মিথ্যা কথা বলে না, এই মানুষের জন্য আল্লাহর নবী জান্নাতের কোন জায়গায় ঘরের জিম্মাদার? মিডিলে, মধ্যম জায়গায়।
দুইটা স্তর পাইলাম, একটা হলো এরিয়ার ভিতরে ঘর, কার জন্য? যে ঝগড়া ছেড়ে দেয়। আর একটা হলো জান্নাতের মধ্যম জায়গায় একটা ঘর, কার জন্য? মনে নাই, যে মিথ্যা ছেড়ে দেয়, ছলনার স্থলেও মিথ্যা বলে না। এবার আসেন আসল জায়গায়, ও বি বাইতিন ফি আলাল জান্নাহ, আর আমি জিম্মাদার হব জান্নাতের সর্বোচ্চ মাকামে একটা ঘর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, সর্বোচ্চ মাকামে তার ওই ব্যক্তির জন্য ঘর হবে। এটা কার? এখন পর্যন্ত জানলাম না কেন? হাদিস তো আল্লাহ নবীর 1450 বছর আগের, আবু দাউদ কি আজকের লেখা? বিষয়গুলো তো আগে থেকেই জানা দরকার আমাদের। আল্লাহ এখানে বলছেন কার জন্য? লিমান হাসানা খুলুকাহু, যে মানুষ তার ক্যারেক্টার, তার চরিত্র, তার আচার আচরণকে সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে, আমি নবী সর্বোচ্চ মাকামে তারে জান্নাতে ঘর দেওয়ার জন্য জিম্মাদার। সুবহানাল্লাহ। এবার আমাদের চরিত্রের সাথে মিলান, আর আমরা জান্নাতের কোন স্তরের ঘর পাই সেটা চিন্তা করেন। আমরা কি গালিগালাজ, তর্ক, ঝগড়া, বিবাদ বাদ দিতে পারছি? শরম লাগেনি? কন্যা বাদ দিছি? একটু রিক্সা একটা আরেকটার লগে লাগাই দিছে, একটু সহ্য হয় না, এই লাগাই দিলে কেন, এই না সেই না, এই যে পরে কিলাকিলি শুরু হয়ে গেছে, সহ্য নাই। একটু কিছু হইলেই, এই বাঙালি জাতি আমরা এত এক্সপার্ট, মানে একটু কিছু হইলেই মায়ের বউয়ে একটা কড়া কথা কইছে, নয় লবণ একটু কম হইছে, কিছু একটা হইছে, ওই কিছু হাতে লইয়া মায়ের শুরু করে দিছে। এমন অনেক স্বামী আছে, মানে হাত তোলার ক্ষেত্রে খুব এক্সপার্ট। অনেক অমুসলিম দেশে যাইবেন, এই আইন নাই, আপনি হাত তুলতে পারবেন না। যত বড় অন্যায় হইব আপনি হাত তুলতে পারবেন না, হাত তুললে উল্টা আপনি মামলা খাইয়া যাবেন। মানুষকে মারার অধিকার নাই। অথচ এটা দরকার ছিল আমাদের লালন করা। আল্লাহ নবী বলছেন মুসলমান সে যার হাত আর জবান থেকে মানুষ কষ্ট পায় না, নিরাপদে থাকে, সে হইল মুসলমান। আমরা এটা আমল করতে পারি নাই, আমলে নিচে কুফারে ইহুদি খ্রিস্টানরা। কারণ আমি তো জান্নাতের ফিরদৌসের উচ্চ মাকাম পাওয়ার জন্য বসে আছি। তাহলে বিশ্বাসে আর কর্মে মিলছে? মিলে নাই। আমি এই জন্য শুরুতে বলছিলাম আমাদের অবস্থান যাচাই করা দরকার। এরপরে মিথ্যা ছাড়লে কোথায় জান্নাতে ঘর পাওয়া যায়? মিডিলে। তো মিথ্যা ছাড়তে পারছি? ইয়া আল্লাহ, ওহো রোহ আমাদের ইচ্ছায় অনিচ্ছায় মিথ্যা চলে আসতেছে। আর সর্বোচ্চ মাকামে যাওয়ার জন্য জান্নাতে কোথায় যাওয়ার জন্য কি করা লাগে? সর্বোচ্চ ঘর পাওয়ার জন্য উঁচু জায়গায় চরিত্র সুন্দর করা লাগে। কই তাও তো পারি নাই। চরিত্র সুন্দর মানি চরিত্র সুন্দর মানে হচ্ছে যে জিনিসগুলো মানুষকে সম্মানী করে তোলে, যে গুণগুলো মানুষকে বেইজ্জতি করে না, যে গুণ থাকলে অন্য মানুষ তার থেকে নিরাপদ থাকতে পারে, এর নাম হইল উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। সকল নবী রাসূল সাহাবা এই চরিত্রের অধিকারী ছিলেন, কিন্তু আমি তো আছি আরেকজনের পিছনে লেগে, কেমনে তারে টেনে নামানো যায়। আমি তো আছি আরেকজনের দুর্নাম নিয়া। একজনের লগে, এক ভাইয়ের লগে আমার দেখা হইছে, অন্য কোনো কথা নাই, ওই যে দেখছেন না অমুক না, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দেখছেন শুনছেন, এই যে কালকে এটা করছে, এই যে এটা করছে, এই যে এই করে লাইতেছে, এই আসি, মানে আমাদের কাজই হয়ে গেছে, মানে খালি লাগানো আর কুসানো, লাগানো আর কুসানো। আপনাদের দোষ দিয়ে লাভ কি? আমিও তো বাদ পড়ি নাই। দেখেন না এই যে ইউটিউবে অনলাইনে আলেম ওলামাদের বক্তব্য টক্তব্য, কথা আমার উপরে আসলে কি হইব, সব তো বলতেই হইব। এই তুমি স্টেজে উঠছো, বক্তব্য দিবা, দুইটা আয়াত দুইটা হাদিস পড়ে মানুষকে বোঝাও, যাদের হেদায়ত নসিব হবে হেদায়ত পাবে, নসিবে না থাকলে নাই। ওইটা কি, ওই আলেমে কি কইল, ও কি ফতোয়া দিল, ও কি কইল, উল্টা জবাব দেও, এই পাল্টা পাল্টি শুরু। আর কিছু ইউটিউবার আছে তাদের ভিউ বাড়াবার জন্য একটা সুন্দর প্রশ্ন করে দিল, অমুকে অমুক আলেম এটা বলছে, আপনি কোন, উনি আবার এর বিরুদ্ধে কইল, এটা নিয়ে সাইরা দিল, এইটা মানুষ সমানে দেখতেছে। আর এই যে আমি কোরআনের আয়াত দিয়ে বক্তব্য দিলাম, এগুলো মানুষের দরকার নাই। আছি জায়গায় আছি, আমলও ঠিক নাই, বিশ্বাসও ঠিক নাই।